ফ্রেন্ডস, এই গরমে আপনি অল্প একটু যদি গরমের ভিতরে অবস্থান করেন বা একটু রোদ্রে যদি ঘোরাঘুরি করেন, আপনি কিন্তু প্রচণ্ড পরিমাণে ঘেমে যান। শুধু আপনি নয়, আপনার মতো এরকম হাজারো হাজারো কিংবা লক্ষ লক্ষ ব্যক্তিরা কিংবা যত ব্যক্তি আছেন তার অধিকাংশ ব্যক্তি, ধরতে গেলে 90% পর্যন্ত ব্যক্তিরাই এরকম গরমে ঘামতে থাকেন। এই যে গরমে, তীব্র গরমের ভিতর ঘামতে থাকা, হ্যাঁ, যারা একটু বেশি পরিমাণ ঠান্ডা শীতল অবস্থাতে থাকেন সেখান থেকে একটু রৌদ্রের ভিতরে গেলেই কিনা অত্যন্ত অত্যন্ত গরম অনুভূত হয়। আপনি যখন এরকম পরিস্থিতিতে গা ঘামছে কিংবা অস্থিরতা অনুভব করছেন, তখন কিন্তু আপনি অনেক অনেক সুস্থ থাকার জন্য নিয়মকানুন খুঁজছেন, গা ঘামলে আসলে কি ক্ষতি হচ্ছে এরকম বহুল সমস্যাগুলোর সমাধান খুঁজছেন। প্রস্রাবের রং হলুদ হচ্ছে, প্রস্রাব হতেই চায় না, সারাদিনে 2 থেকে 3 বার প্রস্রাব হয়, কারো কারো ক্ষেত্রে প্রস্রাব একদম কম, একবার দুইবার প্রস্রাব হয়, আবার কারো ক্ষেত্রে তাও বন্ধ হয়ে যায়। প্রস্রাবের রং গাঢ় বাদামি কিংবা অত্যন্ত পরিমাণ গাঢ় লালচে বর্ণের কিংবা হলুদ বর্ণের হয়। এই যে সমস্যাটি, এগুলো হচ্ছে dehydration এর লক্ষণ। আমরা সারাদিনে কতটুকু পর্যন্ত পানি পান করতে পারবো, পানি পান হলে আমাদের শরীরের কি পরিমাণ উন্নতি হয় এবং আমাদের দেহের dehydration এর সমস্যাকে কাটাতে খুব সহজেই কিভাবে আমরা সুস্থ থাকতে পারি, মাত্র 10 মিনিটের চিকিৎসা, 10 মিনিটের স্বাস্থ্য এই সচেতনতা আপনাকে সারাটি জীবন সুস্থ থাকতে সাহায্য করে কিভাবে, সেই চমকপ্রদত্ত তথ্য নিয়ে কিন্তু আজকের হাজির হয়েছি সময়ের স্বাস্থ্য কথা একটা বিশেষ পর্বে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রাইব করবেন, এবং যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনায় চলে যাওয়া যাক। আমরা যখন সারাদিনে পানি পানের মাত্রাকে কমিয়ে আনি, তখন কিন্তু অনেকটা জমিতে যেমন পানি কমিয়ে দিলে জমি রুক্ষ হয়, ফেটে যায় এবং চৌচির হয়ে যায় ফেটে, সেরকম আমাদের দেহটাও, দেহ যে ঘড়িটা আছে এটি চলতে থাকে। রক্তের ভিতরে যদি সঠিক পরিমাণে আমরা পানি পৌঁছাতে না পারি বা দেহের ভিতরে যদি সঠিক পরিমাণে পানি পৌঁছাতে না পারি, তাহলে কিন্তু আমাদের দেহের ভিতরে, আমাদের রক্তের ভিতরে যে বজ্র আছে, বজ্রগুলোকে বের করে দিতে, কিডনি দিয়ে সাকন প্রক্রিয়ায় সম্পূর্ণ করতে অনেক বেশি পরিমাণ ব্যাহত হয়, রক্ত অনেক বেশি পরিমাণ ঘনত্ব বেড়ে যায়। তখন কিন্তু আমাদের দেহের যে কোষগুলো আছে, কোষের ভিতরে যে ক্যাপিলারিগুলো আছে, এগুলোর ভিতর দিয়ে পৌঁছে দিতে, রক্তকে সুন্দরভাবে পৌঁছে দিতে ব্যর্থ হয়। রক্ত যখন পৌঁছাতে না পারে তখন কিন্তু আমাদের দেহের অনেক অনেক কোষগুলো মারা যায়, আমাদের দেহ ফ্যাটিক হয়, ক্লান্ত হয়, অনেক মাংসপেশিগুলো দুর্বল হয়, হ্যাঁ, বিভিন্ন প্রকার সমস্যাগুলো লক্ষ্য করা যায়। বিভিন্ন কারণে dehydration সমস্যা বাড়তে পারে, সেগুলো হচ্ছে পর্যাপ্ত পানি পানের অভ্যাস না থাকা, কারো আবার তৃষ্ণা বুঝতে না পারা, কারো আবার অতিরিক্ত পরিমাণে পানি পান করার পরেও গা বেশি ঘামে, এরকম বহুল সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে dehydration এর দিকে ঠেলে দেয়। আপনি যখন পর্যাপ্ত পানি পান করছেন না, তখন কিন্তু এই যে আপনার দেহ থেকে যে প্রস্রাব অথবা বজ্র পদার্থগুলোকে যে প্রস্রাবের ভিতর দিয়ে বের করে দিবে অথবা কিডনি দিয়ে ছাকন প্রক্রিয়ার মাধ্যমে বের করে দিবে, পানি পান পর্যাপ্ত না হলে এই বজ্রগুলো কিডনিতেই রয়ে যায়। তখন কিন্তু আপনার কিডনির ভিতরে ইনফেকশন হওয়া, কিডনিতে স্টোন হওয়া, এরকম বহু সমস্যাগুলো চলে আসতে পারে। দেখুন, সামান্য পানি পান আপনার জীবনকে কত দ্রুত রক্ষা করতে পারে। আপনি যদি সারাদিন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হন, 3.5 থেকে 4 লিটার পর্যন্ত পানি পান করুন। এটি খুবই ভালো একটা পরামর্শ যে আপনি যখন 3.5 লিটার পানি পান করেন, আপনার স্বাভাবিক উচ্চতার একজন ব্যক্তি, সঠিক ওজনের ব্যক্তি, তাহলে কিন্তু আপনার দেহের বজ্রগুলো খুব খুব সহজেই আপনার দেহ থেকে বের হয়ে যায় এবং দূষিত পদার্থগুলো বের হওয়ার মাধ্যমে আপনার শরীর কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে দূষিত হওয়া থেকে নিজেকে প্রোটেকশন নিয়ে নেয় এবং সুস্থ থাকে। আপনি যদি পানি সঠিকভাবে পান করেন, তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে। আপনার রক্তের ভিতরে যে সঠিক পরিমাণে তরল, রক্তের ভিতরে যে সঠিক প্লাজমা লেভেল আছে এটি নিশ্চিত হয় এবং রক্ত আপনার হার্টের ভিতর দিয়ে খুব সহজে প্রবেশ করতে পারে এবং আপনার দেহে যখন রক্তের সঠিক পরিমাণ পানি প্রবেশ করে, তখন কিন্তু আপনি আপনার দেহের ভিতরে যে সমস্ত চর্মরোগ আছে, ব্রণ আছে, ফুসকুড়ি আছে, এগুলো প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে। তার মানে বুঝতেই পারছেন, সামান্য পানি পান আপনার দেহের সকল কার্যক্রমকে সঠিকভাবে মেশিনারিজের মতো, মেশিনারিজ অয়েলের মতো, ইঞ্জিন অয়েলের মতো বা মোবাইলের মতো অতি দ্রুত আপনাকে সচল করে রাখছে। আপনি পানি পান যদি সঠিকভাবে না করেন, চর্মরোগ, ব্রণ সমস্যা বৃদ্ধি পাওয়া, প্রস্রাব কমে যাওয়া, প্রস্রাব হলুদ হওয়া, কিডনি বিকল হয়ে যাওয়ার মতো ঘটনাগুলো লক্ষ্য করা যায়। কারো ক্ষেত্রে অত্যন্ত হার্টবিট বেড়ে যাওয়া, বুকে ধরপড় করা, খাবারে অরুচি সমস্যা আসা, এরকম বহুল সমস্যাগুলো এসে যেতে পারে। সতর্কতার তাই এক্ষেত্রে জুড়ি নেই। আর একটি কথা বলি, সেটি হচ্ছে পানি পান, সামান্য পানি পানের মাধ্যমে কিন্তু আপনার জীবন বদলে যায়। আপনি শত শত টাকার ঔষধ সেবন করছেন, মুঠি মুঠি ঔষধ সেবন করছেন, যদি পানি পান না করেন তাহলে আপনার ঔষধগুলো সুন্দরভাবে অ্যাবজর্পশন হতে পারে না, সুন্দরভাবে ওষুধগুলো আপনার দেহের ভিতরে প্রবেশ করে না, সঠিক ইফিকেসি বা ফলাফলটি আপনি লুফে নিতে পারেন না। অর্থাৎ ঔষধ সেবন করলেও আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পানি পান না করলে আপনার ঔষধ সুন্দরভাবে আপনার দেহের ভিতরে প্রবেশ করে না, আপনার সুন্দরভাবে এই ওষুধগুলো আপনার দেহের ভিতরে যে কাজ করা, কাজ কার্যক্ষমতা সঠিক পেতে হলে আপনার পানি পানের বিকল্প নেই। আর যদি পানি পান সঠিকভাবে করতে পারেন, আপনি কিন্তু অতি দ্রুত সুস্থ হতে পারেন। এখন কথা হচ্ছে, অতিরিক্ত গা ঘামলে আপনি যখন পানি পান করেন, আপনার দেহের অনেক সময় আপনার যখন গা ঘামার পরে পানি পান করেন, পানি পান করার পরেও কিন্তু আপনার প্রস্রাব হলুদ হতে পারে। এখন কথা হচ্ছে, প্রস্রাব যদি হলুদ হয় তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার দেহে পানি পান আপনার dehydration সমস্যা কাটাতে পারেনি, কেননা পানি কোষের ভিতরে শোষণ হয়নি। কোষের ভিতরে পানি শোষণ করতে ইলেকট্রোলাইটের প্রয়োজন হয়। সোডিয়াম আমাদের দেহ কোষের ভিতরে যে পানি শোষণ করতে সোডিয়াম এবং পটাশিয়াম সাহায্য করে। আমাদের রক্তের ভিতরে যদি পানি শোষণ করাতে আমরা চাই, তাহলে আমাদের সোডিয়াম প্রয়োজন হয় এবং আমাদের দেহের ভিতরে পানি শোষণ করতে পটাশিয়াম প্রয়োজন হয়। তার মানে আমাদের দেহে সোডিয়াম পটাশিয়ামের মতো ইলেকট্রোলাইটগুলো সাথে গ্রহণ করলে আমাদের দেহকোষের ভিতরে পানিকে শোষণ করতে অত্যন্ত পরিমাণ সাহায্য করে এই ইলেকট্রোলাইটগুলো। অর্থাৎ আমরা যখন অতিরিক্ত গা ঘামে, অতিরিক্ত পরিমাণ গা ঘামছে, আমাদের যদি ব্লাড প্রেশার স্বাভাবিক থাকে তাহলে আমরা কিন্তু একটি ডাব খেতে পারি, একটি ডাব কিংবা একটি খাবার স্যালাইন খেতে পারি, যেটি কিনা আমাদের দেহের এই ঘাটতিকে মেটাতে সাহায্য করে। গরমের ভিতরে দেহের যে পানির স্বল্পতার ঘাটতি পূরণ এবং ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এর মাধ্যমে আমরা থাকতে পারবো অতি দ্রুতই সুস্থ। আর একটি কথা মনে রাখতে হবে যে এর মাধ্যমে আমাদের দেহের যে সঠিকভাবে পানি প্রবাহ মাত্রা নিশ্চিত হবে, dehydration সমস্যা কেটে শরীর রিহাইড্রেট হবে এবং এর মাধ্যমে কিন্তু প্রস্রাব সমস্যা কেটে যাবে, প্রস্রাব হলুদ বর্ণ থেকে স্বাভাবিক স্ট্র কালারে ফিরে আসবে। প্রস্রাবের স্বাভাবিক রং ফিরে আসলে কিন্তু আপনার কিডনি বিকল হওয়ার ঝুঁকি অনেক অংশেই কমে যাবে। তবে এক্ষেত্রে এই স্যালাইন খাওয়ার ক্ষেত্রে হতে হবে সচেতন এবং সতর্ক। যারা ব্লাড প্রেশারের রোগী আছেন, salt restricted kidney disease patient আছেন, তাদের কিন্তু এক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ ব্যতীত এ ধরনের স্যালাইন হরহামেশাই খাওয়া চলবে না। আর একটি কথা বলি, সেটি হচ্ছে যারা অতিরিক্ত ঘামছেন তারা তাদের পানি স্বল্পতার ঘাটতি পূরণের জন্য ইলেকট্রোলাইট এর যদি স্যালাইন খেতে, আপনার স্যালাইন যদি সঠিক জায়গায় আপনি যদি খুঁজে না পান, আপনি ডাব খেতে পারেন। এটিও কিন্তু খুব ভালো আপনার দেহের dehydration সমস্যা কাটাতে সহায়তা করে, কেননা এতে আছে পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম, যা দেহের ভিতরে পানি স্বল্পতার সমস্যা কাটিয়ে তুলতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বুঝতেই পারছেন বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের এই ছোটোখাটো চিকিৎসা সেবার পদ্ধতি ঘরোয়া উপায়ে আপনি অতি সহজেই সুস্থ থাকতে পারেন সঠিক নিয়মে। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।